জামাইয়ের অফিসে যেদিন তাড়াহুড়া থাকে সেদিন আমাকে এই কাজটাই করতে হয়, তাই কিন্তু আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতে হয়। আর আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য এই সময়টাই কিন্তু পারফেক্ট, কাজে লাগাতে পারেন। শুধু জামাইয়ের জন্য কেন, বাচ্চাদের জন্য বা নিজের জন্যও কিন্তু কম যায় না এই জিনিসটা। এটা একদিন বানিয়ে পুরো বছর জুড়ে খেতে পারবেন। আর এই সময়টাতে বাজারে প্রচুর পরিমাণ অরেঞ্জ পাওয়া যায়, আর এই অরেঞ্জ দিয়ে কিন্তু বছরের পর বছর রেখে এই অরেঞ্জ জ্যামটা তৈরি করে খেতে পারেন। আজকে খুব সহজে রেসিপিটা দেখিয়ে দিব। এটা আমার বাসায় সকালের নাস্তায় খুবই কাজে দেয়। আর এই তো আমি এখানে কিছু অরেঞ্জ নিলাম, আর এগুলোর মানে উপরে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই কমলাটা কিন্তু শুধু যে মানে ভেতরেরটা খাওয়া যায় তা না, উপরের খোসাগুলোও কিন্তু অনেক কাজে দেয়। ওইসব ভিডিও অন্য একদিন দেখাবো। আজকে হলো আপনাদেরকে কিভাবে সহজে অরেঞ্জ দিয়ে সকালের নাস্তাটাকে সহজে তৈরি করে ফেলা যায় সেই প্রসেসটাই দেখিয়ে দেব। আমি সবগুলোর খোসা ছাড়িয়ে কিছু খোসা এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। অনেক বেশি নেব না, সামান্য কিছু নিব, কারণ এটা হলো দেখতেও ভালো লাগে, আর যখন আমি জ্যামটা তৈরি করব তখন কিন্তু এর ফ্লেভারটাও অটুট থাকে। একটু মিহি কুচি করে কাটার চেষ্টা করবেন, একটু লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে। চাইলে গ্রেট করেও দেওয়া যেতে পারে, বাট আমার কাছে মনে হয় এরকমটাই ভালো লাগে বেশি। তো সবগুলো কমলা আমি এভাবে হাত দিয়ে চেপে রসগুলো বের করে নিচ্ছি। আর এখন এই সিজনটা থেকেই বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণ কমলা পাওয়া যায়, আর কমলার দামটাও কিন্তু কম পাওয়া যায়। এই সময়ে বুদ্ধি করে একটু বেশি করে বানিয়ে নিলে কিন্তু সারা বছর বাচ্চাদেরকে এবং নিজেরাও খেতে পারেন, তাই না? আর আমরা বাজার থেকে যে জ্যাম জেলিগুলো কিনে আনি তার মধ্যে কতটুকু পিওর ফলের রস পাওয়া যায় তা তো আমাদের কম বেশি সবারই জানা। তো নিজের হাতে নিজের ঘরে তৈরি করে নেবেন। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যেটুকু কমলা নিয়েছিলাম তার পুরোটা রস নিলাম। এখানে আমার 3 কাপ হয়েছে মানে কমলার রস, আর 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আর এখানে একটা জেলি পাউডারের পুরো প্যাকেটটা আমি ইউজ করেছি। 3 কাপ মানে কমলার রসের জন্য কিন্তু 1 কাপ জেলি পাউডার একটু বেশি হয়ে যায়। তো আমি যেহেতু জেলিটাকে একটু হার্ড করে মানে শক্ত করে তৈরি করব, তাই কিন্তু আমি একটু বেশি পাউডার অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে 3 কাপের জন্য 4 টেবিল চামচ জেলি পাউডার দিলেই হয়ে যাবে। তো এখন আমি এখানে কমলার যে খোসাটা কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। খোসাটা দেওয়ার পর আবারও জাল করে নেব। আমি এটাকে মানে পুরোপুরি 12 মিনিটের মতো জাল করেছি, এর বেশি জাল করা দরকার নেই, যেহেতু আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। 12 মিনিট জাল করার পরই কিন্তু আমার মানে যেই জেলিটা সেটা কিন্তু অনেকটা জমতে শুরু করবে। তো আমি একটা মানে বাটির মধ্যে এটাকে সেট করে নেব, যেখানে আমি এটাকে মানে বসাবো আর কি। আপনারা চাইলেও কিন্তু যে কোনো মানে কাচের বয়মে বা আপনি যেই বয়মে সেট করতে চান সেই বয়মে রেখে দিতে পারেন। এখন আমি এই বাটিতে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি যেহেতু একটু শক্ত করে জেলিটা তৈরি করতেছি, আমি শক্ত জেলিটা কেন তৈরি করছি এটা আমার বাসায় সবাই পছন্দ করে। একদম লেকলেকে যেটা সেটা কিন্তু মানে খেতে চায় না। আর এই জেলিটা আপনারা চাইলে কিন্তু পাউরুটি এবং সাধারণ পরোটা রুটির সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর একদম পিওর মানে কমলার রস দিয়ে তৈরি করলে এই জেলিটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে, দেখে হয়তো বুঝতে পেরেছেন এটা কতটা লোভনীয়।
তো এভাবে করে বাসায় তৈরি করতে পারেন। এখন যে কোনো কাচের বয়মে ভরে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে পুরো বছর জুড়ে খেতে পারেন। তো এই তো চামচ দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে, বাট এটা কিন্তু অনেক মজার। এভাবে তৈরি করে পুরো বছর জুড়ে কিন্তু খেতে পারেন। আর কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন এভাবে স্লাইস করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও এত বড় স্লাইস দিয়ে কিন্তু খাওয়া হবে না, আরও ছোট ছোট করে আমি নিব, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এটাকে আরেকটু নরম রাখবেন, তাহলে কিন্তু জেলি পাউডারটা একটু কম ইউজ করবেন। আমি একটু বেশি করে দিলাম, কারণ আমার কাছে মনে হয় এরকমটাই মানে বেশি ভালো লাগে, সবাই খুব পছন্দ করে আমার বাসায়। তো এক একজনের আসলে পছন্দ এক এক রকম। এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, যার যেরকম পছন্দ ওরকম নিয়ে খেতে পারবে। তো এখন কিন্তু একটা জিপলক মানে বক্সে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, পুরো বছর জুড়ে এরকম করে তৈরি করে কিন্তু খাওয়া যেতে পারে।